ভারতে হু হু করে বাড়ছে ধর্ষণের ঘটনা। এ নিয়ে সমালোচনা, প্রতিবাদ, স্লোগান উঠলেও এই অপরাধ থামানো যাচ্ছে না কোনোভাবেই। তবে এবারে নারকীয় অপরাধ থেকে এক শিশুকে রক্ষা করল বানর দল। অভিযোগ ওঠে, ছয় বছরের এক শিশুকে ধর্ষণ করতে গিয়েছিল এক ব্যক্তি। যৌন হেনস্থা করতে পারলেও ওই বানর দল সেখানে ধেয়ে আসায় বেঁচে যায় শিশুটি। বানর দলের হানায় ওই ব্যক্তি পালিয়ে যেতে বাধ্য হয়। ঘটনাটি ঘটে ভারতের মিরাটের বাগপাতে। শিশুটির পরিবার জানায়, খেলার সময় অভিযুক্ত ব্যক্তি মেয়েটিকে লোভ দেখিয়ে ফাঁকা বাড়িতে নিয়ে গিয়ে হেনস্থা করতে থাকে। তখনই এসে সেখানে হাজির হয় বানর দল। পরিস্থিতি বেগতিক দেখে পালিয়ে যায় ধর্ষক। মেয়েটির বাবা জানায়, ওই ব্যক্তি মেয়েটিকে প্রাণে মেরে ফেলার হুমকি পর্যন্ত দিয়েছে। যদি বানর দল ওখানে না আসতো তাহলে তারা তাদের মেয়েকে এখন মৃত অবস্থায় পেতেন বলেও শঙ্কা প্রকাশ করেন। এ ঘটনায় রোববার ধর্ষণ চেষ্টার অভিযোগ দায়ের করা হয়েছে। ইতোমধ্যে তদন্তের কাজ শুরু হয়েছে বলে জানিয়েছে পুলিশ।